জয় হিন্দ। তো আমি প্রথমে বলেছিলাম যে আমাদের সফলতার যে এসএসসি জিডির ভিডিও, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এসএসসি জিডির নতুন এবং পুরাতন সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। তো আজকে আমরা কাছে পেয়েছি আমাদের লড়াকু ধাবক, হয়তো আপনারা অ্যাডমিশনের বিভিন্ন ভিডিওতে ভাইকে দেখেছেন। তো ভাই তার এসএসসি জিডির ফিজিক্যাল এবং মেডিকেল দুটো কোয়ালিফাই করে এসেছে এবং আমাদের একাডেমির যে গৌরব, শুরুতেই প্রথম, তো ভাই আমাদের একাডেমিতে প্রথম ফিজিক্যাল দিয়ে এসেছে। প্রথমেই ভাই আমাদের যে সফলতা, সফলতার ধারক ভাই অনেক আশা নিয়ে বাইরে দূরবর্তী জেলা মেদিনীপুর থেকে এসেছিল। তো আমাদের দত্ত ভাই প্রায় ভিডিও দেখেছেন। তো তার যে অভিজ্ঞতা, ফিজিক্যালি অভিজ্ঞতা এবং তার আমাদের একাডেমিতে যে সফলতা, যে প্র্যাকটিস, সে অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবে। এবং এসএসসি জিডিতে মাঠ করতে গেলে কি কি বিষয় প্রয়োজন, মেডিকেলে কি কি বিষয় প্রয়োজন, কিভাবে হয় প্রসিডিউর, সমস্ত বিষয় কিন্তু আজ যে সফলতার মাঠ পাস করার সফলতা, যে আমি দুশো শতাংশ গ্যারেন্টি দিয়েছিলাম যে যেমনই হোক আমাদের একাডেমিতে সে প্র্যাকটিস, সে প্র্যাকটিসে কিন্তু সফলভাবে নিজের যে উৎসর্গ, সে উৎসর্গ সম্পূর্ণ করবে। তো আমি আমার দত্ত ভাইকে বলবো, তো ভাই কেমন লাগছে তোমার যে তোমার যে অভিজ্ঞতা, যে জার্নি, যে তুমি যে আশা প্রত্যাশা নিয়ে এসেছিলে, সে আশা প্রত্যাশা নিজের মনে ছিল, তো সেই সফলতার আনন্দ কিরকম?
সফলতা আনন্দ মানে খুবই ভালো লাগছে। আর এই ফিজিক্যালে আমি অ্যাকচুয়ালি কমজোর ছিলাম, তো এই একাডেমি অনেক খোঁজ করে ইউটিউবে ইউটিউবের মাধ্যমেই আসা এখানে। আর এখানে এসে প্র্যাকটিস করে করেছি, তারপরে মাঠ পাস করেছি। আশা করি অন্য কোথাও করলেও পাস করতাম না। আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ফিজিক্যালি খুবই কমজোর ছিলাম। তো এখানে আসার পরেই তো ওই আমাদের যে প্র্যাকটিসের যে সিস্টেমটা না, ওই সিস্টেমটা আমাকে প্রচুর হেল্প করেছিল। লাস্টে আমি চারশো মিটার স্প্রিন্ট মেরেছিলাম, ওই পাঁচ কিলোমিটারের এত তিন তিন থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার দৌড়ানোর পরেও স্প্রিন্ট মেরেছিলাম লাস্টে চারশো মিটার। এই এই প্র্যাকটিসটা কিন্তু খুবই ভালো, এই জন্যই টাইমের মধ্যে ঢুকে গেছি।
যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভাই কিন্তু ভাই স্টার্টিং ফিজিক্যাল স্টার্টিং জিরো থেকে,
দুপাকও দৌড়াইতে পারতাম না এসে, মানে দুশো মিটারও দৌড়াইতে পারতাম না, এখান থেকে স্টার্টিং সব ফিজিক্যালি।
বুঝতে পারছেন যে জিরো থেকে স্টার্টিং, আর সেই ভাই কিন্তু সবার প্রথম ফিজিক্যাল দিয়েছে। এই ফিজিক্যাল দিয়ে আমাদের একাডেমি এবং নিজের যে আনন্দ, যে উৎসাহ নিয়ে একাডেমিতে এসেছে, সে আনন্দ, সে উৎসাহ নিয়ে এই পুজোতেও কিন্তু তার যে গৌরব সেটা কিন্তু বজায় রাখবে। তো ভাইকে আমি বলবো, ভাই তোমার মাঠ কত তারিখ ছিল? তিরিশ তারিখে, তিরিশ সেপ্টেম্বর কোথায় মাঠ ছিল?
তিরিশ তারিখ Jalpaiguri Raninagar
Jalpaiguri Raninagar B S F camp.
B S F.
তো তোমাদের তোমাদের দিনে কতজন স্টুডেন্ট ফিজিক্যালি পৌঁছেছে?
আমাদের দিনে সাতাত্তর জন, সেভেন্টি সেভেন, একশো জন যা কলিং ছিল, সেভেন্টি সেভেন জন প্রেজেন্ট ছিল।
সেভেন্টি সেভেন।
তার মধ্যে হাইট চেস্টে সতেরো জন বাদ গিয়েছিল, আর হচ্ছে এই সতেরো ষোলো জন মোটামুটি এরকম একষট্টি জন আমরা ছুটেছিলাম রানিং, আর একষট্টি জনের মধ্যে আমরা পঁয়তাল্লিশ জন পাস করেছিলাম।
বুঝতে পারছেন যে একশো জনাকার ডাকার মধ্যে পঁয়তাল্লিশ জন সম্পূর্ণভাবে ফিজিক্যাল কোয়ালিফাই করেছে। তো ভাইকে বলো ভাই যে তোমাদের বিভিন্ন সেন্টারে হচ্ছে খবর নেওয়া হচ্ছে যে দুর্গাপুর সেন্টার, সিআইএসএফ বিভিন্ন সেন্টারে বিএসএফ সিআরপিএফ এর হাইট আর চেস্ট মেজারমেন্ট কিন্তু প্রথম থেকে যে SSCgd কিন্তু হাইট আর চেস্ট কিন্তু পয়েন্টে ছাড়ে না। তো হাইট চেস্ট কীরকম মেজারমেন্ট চলছে?
না, আমাদের ক্যাম্পে মোটা সব কিছুই ভালো, সবাই বিএসএফগুলো খুব ভালো আছে। আর হাইট চেস্টে হাইটে প্রথমে মাপছে, তারপরে চেস্টেও মাপছে। এবার চেস্টে যদি কিছু প্রবলেম থাকে তবে পুশ আপ ফুশ আপ মারার জন্য টাইম দিচ্ছে, তারপরে আবার রি আবার রিচেক করতেছে। এবারে ওরা চার পাঁচবার তো চেক করবেই, তারপরে না হলে তখন ডিসকোয়ালিফাই করে দিচ্ছে।
মানে নর্মালি যার একশো সত্তর হাইট আছে সে বাদ যাবে,
না, সে বাদ যায়নি, সে এখন
পারফেক্ট যারা একশো সত্তর হাইট আছে এবং যার চেস্ট আশি থেকে পঁচাশি যারা আছে, যারা কম থাকে তবুও তো সুযোগ দিচ্ছে ফোলানোর।
হ্যাঁ, কম থাকলেও সুযোগ দিচ্ছে, প্র্যাকটিস ডন মারতে বলছে, পুশ আপ মারতে বলছে, তো তারপরে আবার ফের আবার চেক করতেছে। তার মধ্যে আমাদের হাইটে একজনকে কেটে দিয়েছিল, তাকে আবার পরে ফিট করেছে।
তো বুঝতে পারছো, যা তোমরা প্র্যাকটিস করো, হাইটে যদি তোমাদের পারফেক্ট যদি হাইট থাকে এবং চেস্ট যদি পাঁচ সেন্টিমিটার ফুলে তো কেউ বাদ দিতে পারবে না। আর তোমার হাইট চেস্ট কীরকম ছিল?
আমার আমার হাইট ছিল একশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান আর চেস্ট ছিল একাশি টু সাতাশি।
এই যে ডকুমেন্টস রয়েছে, এটা তোমার কি কি ডকুমেন্টস রয়েছে
Physical qualify
একবার দর্শকদের উদ্দেশ্যে একবার জাস্ট কাগজটা তুমি দেখিয়ে দাও। এই যে ভাই কিন্তু তার যে ফিজিক্যাল এবং মেডিকেল কোয়ালিফায়ার যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট নিয়ে এসেছে। খুব গর্বের বিষয় যে ভাই যে আশা নিয়ে এসেছিল, পরিবারের যে আশা ছিল সেই আশা কিন্তু ভাই স্বপ্ন স্বপ্ন একদম পূরণ করেছে। তো তার ডকুমেন্ট খুব ভালো লাগলো, তুমি রাখো ডকুমেন্ট রাখো। তার একটা বিষয় বলছি, এবার তোমাদের মেডিকেল চলছিল তো, তো মেডিকেলের বিষয় কীরকম? তুমি তো ভাই আমাদের কিন্তু one time first time physical, first time defence লাইনে আসা, ফার্স্ট টাইম ফিজিক্যাল দেওয়া, ফার্স্ট টাইম মেডিকেল দেওয়া এবং সম্পূর্ণ সফল হওয়া। তো তুমি মেডিকেলের বিষয়টা কীরকম বলবে? মেডিকেল তোমাদের কদিন ধরে হয়েছে?
মেডিকেল যেদিন আমরা ফিজিক্যাল করেছিলাম, ওই দিন ফিজিক্যালের পর আমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন হলো। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর আমাদেরকে নিয়ে চলে গেলো ল্যাব টেস্টের জন্য, ইউরিন, ব্লাড আর এই ছাতির এক্স রে।
এক্স রে করার পর সেদিন ছেড়ে দিয়েছিলো। তারপরের দিন গেলাম, তারপর দিন সব কিছু মেডিকেল হলো, ডিটেলস মেডিকেল যেটা হয় সেটা হলো। পরের দিন আমাদেরকে ল্যাব ল্যাবের রিপোর্ট আসতে অনেক দেরি হয়, ওই জন্য পরের দিন আমাকে রিপোর্ট দিয়েছিলো। পরের দিন সব ফিট হয়ে গেছি আমি।
ভাই কিন্তু যেহেতু একদিন করে সময় নিচ্ছে, তো ভাই রিপোর্ট পাওয়ার পর ভাই মেডিকেলি ফিট হয়। তো তোমাদের মেডিকেল ব্যাচে কজন ছিল তোমাদের ক্যান্ডিডেট গ্রুপে?
আমাদের ষোলো জন ছিল, আমাদের আমাদের যেই ডাক্তারের কাছে পড়েছিল।
ষোলো জন। তো তোমরা সাতজন ফিট হয়েছিলে,
হ্যাঁ, সাতজন ফিট হয়েছে।
আর বাকি যে নজন তাদেরকে রিমেডিকেল দিয়েছিল। তো
তার নজনের মধ্যে আটজন ফিট হয়ে গেছিলো, একজন নক
মানে প্রপারলি একজন কিন্তু রিমেডিকেলে বাদ গেছে, মানে যার কিন্তু প্রপার একদম প্রপার মেডিকেলি সমস্যা আছে সেই বাদ গেছে। নর্মালি সবাই কিন্তু যাদের মেডিকেলি সমস্যা নেই তারা কিন্তু সম্পূর্ণ ফিট হচ্ছে। তো আরেকটা বিষয়, যে যে পয়েন্টগুলো দিচ্ছিলে, তুমি তো মেডিকেলে ছিলে, সম্পূর্ণ মানে কি কি বিষয়ের উপর মেডিকেল একটু টাফ হচ্ছিল, মানে কোন কোন পয়েন্টে যে বেশি জোর দিচ্ছিল?
অ্যাকচুয়ালি নকনি আর হচ্ছে কালার ব্লাইন্ডনেসে কালার ব্লাইন্ডনেসে বেশি,
নকনি, কালার ব্লাইন্ডস আর
আর চোখের ডিস্টেন্স ভিশনে।
চোখের ডিস্টেন্স, হার্টবিট,
হার্টবিটে একজনকে দিয়েছিল সব থেকে, আর হচ্ছে হিমোগ্লোবিন বাড়া আর কমা ওইখানে দিয়েছিল আমাকে দু তিনজনকে রিমেডিকেল।
যাদের হিমোগ্লোবিন আছে নর্মালি এর খুব একটা যে মানে যারা দেখছে তাদের কোনো চিন্তা নেই।
ফিট হয়ে গেছে, পরে ফিট হয়ে না না, চিন্তা কোনো টেনশনের কোনো কারণ নেই, রিমেডিকেলে আরামসে ফিট হয়ে যাবে।
আর আরেকটা বিষয় যে আমাদের যারা পরবর্তী যারা আরেকটা ভিডিও বলে দিচ্ছি বিষয়টা আপনাদেরকে যারা দেখছো, আমাদের কিন্তু এরপর আরো স্টুডেন্ট আছে, পর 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 ফিজিক্যাল আছে, তো সবাই কিন্তু দু শতাংশ গ্যারেন্টি রয়েছে তারা পাস করবে কি ভাই?
হ্যাঁ, তারা আমার থেকেও বেটার আর ভালো ছুটে, ফিজিক্যালি সব থেকেই ফিট আছে, সব হয়ে যাবে আরও যারা আছে।
আর যারা দেখছে স্টুডেন্ট, নতুন student S S C G D Indian army যারা প্রস্তুতি নিচ্ছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও একাডেমি সম্পর্কে?
একাডেমি বলতে আমি তো সবার মানে ফিজিক্যালি এখান থেকে স্টার্ট করা, তো এখান থেকে স্টার্ট করে যেহেতু আমি সাকসেস পেয়েছি, আমি মনে করি যে এখানে আসলে সবাই সাকসেস পাবে, কেউ খালি হাতে যাবে না একাডেমিটা।
কোনো ফ্রডিং সিস্টেম, কোনো দালালি সিস্টেম বা কোনো দু নম্বর চক্র, ডকুমেন্টস না চক্র, কোনো বিষয় আমাদের একাডেমিতে রয়েছে? প্রথম থেকে আমরা বলেছি যে আমাদের কিন্তু ওই সিস্টেম নেই। তুমি বাস্তব বিষয়টা তুলে ধরবে। যারা যারা হয়তো কমেন্ট করে যে তোমাদের একাডেমিতে পয়সা নেওয়া হয়, ওভার পয়সা নেওয়া হয়, টাকা চাকরি পেলে টাকা নেওয়া হয়, অনেক কিছু বিষয় বলে, এটা কি সত্যি?
হ্যাঁ, কখনো সত্যি না, সত্যি হলে আমিও আসতাম নি এত দূর থেকে, মেদিনীপুর থেকে। আমাদের মেদিনীপুরে অনেক ক্যাম্প আছে, তিন লাখ চার লাখ দিতে হবে চাকরি পেলে, কিন্তু দালাল চক্রে কিছু হয়নি। একজন আমাদের একটা বন্ধু ছিল, দালাল চক্রে গিয়েছিল, তো যাই হোক সে তার হাইটে তাকে বাদ দিয়ে দিয়েছে। তো দালাল যদি করারই ক্ষমতা থাকতো তাহলে হাইটেও তাকে পাস করে দিতে পারত। আমি এক টাকাও দেইনি, আমি চাকরির জন্য শুধু একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম। আর এই ফিজিক্যাল মেডিকেল কোয়ালিফাই, আমি একটা কাউকে দালাল ধরিনি আর কাউকে এক টাকাও দিইনি।
আর যারা দেখছে যেসব স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য ভাবছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা?
আরামসে এখানে চোখ বন্ধ করে আসতে পারে। আমি এখানে দুশো মিটার দৌড়াইতে পারি, সেখানে পাঁচ কিলোমিটার ওখানে কোয়ালিফাই করে আসছি। তা আমি পারছি যখন, এখানে যে কেউ নতুন নিউ ফ্রেশার ক্যান্ডিডেটও আসলে সেও ফিরে যাবে না, এটা আমি বিশ্বাস দিতে পারি।
আজকের আমাদের যে জার্নি ভাইয়ের, ভাই কিন্তু দীর্ঘ তিন মাস ধরে আমাদের এখানে প্র্যাকটিস চলছে।
হ্যাঁ
ভাই কিন্তু প্রথম থেকে একই রকম প্র্যাকটিস করছে, বাড়ি যাওয়াতে সমস্ত কিছু ত্যাগ করেছে, আজ ভাই সাকসেস হয়েছে। আর আমি ভাইয়ের যে ক্যাটাগরি আছে, নম্বর রয়েছে, হাই নাম্বার রয়েছে, ভাই কিন্তু পরবর্তী যখন ভিডিও আসবে এক বছর পর ভাই কিন্তু সিআইএসএফ দেবে কি,
হ্যাঁ, সিআইএসএফ আশা করি হয়ে যেতে পারে, না হলেও বিএসএফ তো হবেই কনফার্ম।
আর আমি গ্যারান্টি দিচ্ছি তো ভাই সিআইএসএফ হবে, ঠিক আছে। ভাইয়ের যে নাম্বার আছে নাম্বারটা আমি বলছি না, নাম্বারটা সারপ্রাইজ থাকুক, যেহেতু আরও অনেক স্টুডেন্ট প্রস্তুতি নিচ্ছে। সবার কার উদ্দেশ্যে বলছি, তোমরা আমাদের যে নতুন SSCGD batch, India batch, আমাদের ফিজিক্যাল এবং কোচিং ব্যাচ আমাদের ক্লাসে এসে পৌঁছাও এবং ক্লাস করে দেখো আমাদের যে সহযোগিতা স্টুডেন্ট এবং টিচারের ব্যবহার বলো, সহযোগিতা বলো, সে বিষয়টা তুমি কি উপলব্ধি করলে এতদিন থেকে ফিজিক্যাল করে, তোমার কি মানসিকভাবে কি রকম মনে হচ্ছে?
বাড়ি থেকে প্রথমত বাড়ি থেকে এত দূরে আছি ওটা মনে হবে না, ঠিক আছে, যে এত দূরে আছি এখানে ব্যবহার অমানবিক ব্যবহার <laughs> যেরকম বলে না, কোনো তুলনা নেই ব্যবহার। দাদা ভাইয়ের মতন সম্পর্ক পুরো একদম। কোনো অল is everything, যা কিছু বললাম নির্দ্বিধায় বলতে পারে, এরকমই সম্পর্ক আছে।
আমি আর ভিডিওটা দীর্ঘায়ু করছি না। তো ভাইকে আমরা কাছে পেয়েছি, ভাই আমাদের প্রথম দু হাজার চব্বিশ SSCGD র যে আমাদের প্রথম ফিজিক্যাল দেওয়া এবং প্রথম কোয়ালিফাই করা আমাদের একাডেমির যে গৌরব ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট কিন্তু নাম তুলেছে। আরও ধীরে ধীরে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু টপ লেভেলে সিলেকশন দেবে। তো আমাদের যেহেতু প্রথম ভাই, ভাই প্রথম এসেছিল SSCGD ফিজিক্যালে, ভাই সে পথ দেখিয়েছে, আর ভাইয়ের পথে কি বাকিরাও চলবে এই আশা আমার আছে কি, তাই তো? আর আমাদের একাডেমিতে যারা SSCGD প্রিপারেশন নিয়েছে তারা, আমি তাদের জন্য একটা বিষয় হলো দুশো শতাংশ গ্যারান্টি রয়েছে, আমাদের একাডেমিতে কেউ ফিজিক্যালও ফিল করবে না, কেউ মেডিকেলও ফিল করবে না। আমাদের প্র্যাকটিস ওই লেভেলেরই, যে কারো যদি কোনো পয়েন্ট থাকে সে পয়েন্টেরও কিন্তু আমাদের যে ক্লাস, সেই ক্লাসের মাধ্যমে তার পয়েন্ট কিন্তু মেডিকেল পয়েন্ট কিন্তু আমরা সারাবার ব্যবস্থা করি। আর আমাদের সমস্ত রকম সমস্ত রকমভাবে আমাদের যে মেডিকেল টেস্ট, সে ক্লাসে আমাদের যে মণিপুরি প্র্যাকটিস, সে প্র্যাকটিসের মধ্যে যদি আমরা পয়েন্ট চেক করি, সে পয়েন্ট কিন্তু ওই প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু দূর হয়ে যাবে। দৌড়ার স্টাইল, চলার স্টাইল কি, তাই তো
আমার ফ্ল্যাট ফুট প্রথমে ছিল, এখানে দৌড়াতে দৌড়াতে পিটি পিটি করতে ফ্ল্যাট ফুট।
বুঝতে পারছো? সমস্ত রকম পয়েন্ট কিন্তু কেটে যাবে। তোমরা এই ভিডিওটা দেখার পর আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করো। আর পরবর্তী ভিডিওতে ভাইকে বর্দিতে দেখবে।
সিআইএসএফ ফার্স্ট চয়েস তো অবশ্যই ফার্স্ট চয়েসে ভাই সিআইএসএফ হবে, সেকেন্ড চয়েস বিএসএফ তো অনেক দূরে আছে, কিন্তু ফার্স্ট চয়েস ভাই ভাই স্বপ্নও ছিল যে আমি সিআইএসএফ এ সিলেকশন দেবো, অনেক মেহনত করেছে, ঠিক আছে। বাইরে বাইরে এক সময় বাইরে কাজও করতে কি ভাই?
হ্যাঁ, কোম্পানি কাজও করেছি, তারপরে সেই টাকা দিয়ে আমি নিজের পয়সা করেছি।
তো আমি তোমাকে যারা বাইরে মানে মনে হচ্ছে চাকরি করব, কাজ করার পর নিজে কি প্রস্তুতি নিয়ে চাকরি পেতে পারতো, হ্যাঁ কি না?
হ্যাঁ, আরাম।
মানে নিজেকে সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে, তাই তো?
হ্যাঁ, নিজেকে মানে কন্টিনিউয়াসলি বজায় রাখতে হবে, আর ওই গোলটা ফোকাসটা সবসময় টার্গেটে রাখতে হবে, এইখানে পৌঁছাতে হবে।
আর কেউ যদি বলে, সবাই তো বলছে না যে আমি গরিব, গরিবের জন্য পড়াশোনা হচ্ছে, সমস্যা হচ্ছে, চেষ্টা থাকলে
চেষ্টা থাকলে বিদ্যাসাগরও হয়ে যেতে পারে।
ভাই কিন্তু ভাই চেষ্টার জোরে কিন্তু আজকে সম্পূর্ণভাবে পরীক্ষার নাম্বারও ভালো নিয়েছে, টপ লেভেলের ফিজিক্যাল দিয়েছে, টপ লেভেলের মেডিকেল দিয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে যে সফলতার যে পরিচয়, সেই পরিচয় কিন্তু হাতে নিয়ে বাড়ি ফিরেছে। আমি চাইবো তোমরাও সফল, যারা দেখছো প্র্যাকটিস করছো সফলতা হও। আর তোমার সঙ্গে অন্যান্য একাডেমিরও নাকি কিছু স্টুডেন্ট প্র্যাকটিস ছিল, তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন নাম করা একাডেমি আছে পশ্চিম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো হচ্ছে সে আমাকে বলেছিল যে আমি বাইশ মিটার রানে ফেল করে যাই। প্রথমে পাঁচশো মিটার আমার থেকে আগে ছিল, তারপর পাঁচশো মিটার তারপর ক্রস করার পর সে আমাকে আর ধরতে পারেনি। সে তারপরে দেখি যে আমি টপ নিজেকে বলে পরিচয় দিই।
আর আমাদের প্র্যাকটিস মানে সাপ্তাহিক কীরকম প্র্যাকটিস, একটি একটি মাঠে কি প্র্যাকটিস হয় না বিভিন্ন জায়গায়?
মাঠ মাঠ, বন, পাহাড়, রোড সব কিছুই।
মানে আমাদের প্রপার একটি জায়গায় কিন্তু আমাদের প্র্যাকটিস সীমিত নেই, তাই তো?
না,
সমস্ত রকম যাতে একটা ক্যান্ডিডেট সমস্ত দিক থেকে সফল হয়, ওই জন্য আমাদের প্র্যাকটিসের যে আমাদের গাইডলাইন, যে রুটিন, সেই রুটিন কিন্তু আমরা ফলো করেছি। সাথে আমাদের আরও ফিজিক্যাল টিচার রয়েছে, তারা সময় দেয়, তারা হয়তো ভিডিওর সামনে উপস্থিত হতে পারে না, তো তাদেরকে তুমি তাদের তাদের জন্য তোমার কি?
সব স্যারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ স্যাররা না থাকলে আমি হয়তো ফিজিক্যালে নাও ফেল করে যেতাম। আর HURA PHYSICAL ACADEMY না থাকলে আমি সত্যিই ফেল করে যেতাম। আমি এক দুশো মিটারে দৌড়তে পারতাম না, সেখানে পাঁচ কিলোমিটার ফিট হয়ে এলাম।
আমাদেরও একটা খুব গর্বের বিষয় যে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে ভাইকে প্রথমে বলেছিলাম যে ভাই আমাদের একাডেমিতে এসেছে, আস্থা নিয়ে এসেছে, ভাইকে সফল করার দায়িত্ব আমাদের, তোমরা মাঠে আসো তোমাদের দায়িত্ব, আর পাস করার দায়িত্ব আমাদের। তো জয় হিন্দ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন নতুন টপিক, নতুন নতুন মেডিকেল, নতুন নতুন ফিজিক্যাল এবং নতুন নতুন কোচিং ক্লাসের ভিডিও তোমার দেখা হবে। সাথে সাথে আমাদের যে ফৌজি ভাইরা আসবে তাদেরও ট্রেনিংয়ের ভিডিও পরবর্তী ক্লাসে দেখা হবে। তো ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না, এখানে রাখছি, ধন্যবাদ।